আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো এখন যাইতেছি হসপিটালে, হসপিটাল থেকে আসি, এরপরে কাজ করবো, আবার ডালা দিতে বালতিও নিয়ে নিছি হসপিটাল থেকে, এরপর বালু আনন্দ যাবো দিতে। গাইজ এখন আসছি কফিলকে নিয়ে হসপিটালে। তো হসপিটাল থেকে যাওয়ার সময় কালকে ডালাই দিয়েছিলাম, আরও কিছু বাকি আছে ঘরের ভিতরে কফিলের। তো ওইখানে কাজ করার লেগে বালু লাগবো, সিমেন্ট আছে, তো বালু আজকে ওয়াদির থেকে নিবো এখন যাওয়ার পথে। তো এখন হসপিটাল থেকে গেছে কফিলে হসপিটালে, তো আমি বাইরে একটু আসছি। এটা হচ্ছে হসপিটাল, আর এটা হচ্ছে এলাকা বেনি ইমরান, এই এলাকার নাম। পাহাড়ের উপর থেকে দেখুন অনেক সুন্দর এলাকা। আর এটা হচ্ছে রাস্তা, সামনে এটা হচ্ছে হসপিটাল। তো আমি গাড়ি রাখি আসছি ভিতরে, বাইরে একটু দাঁড়াইছি। ওদিক থেকে কুয়াশা উঠতেছে নিচ থেকে, দেখেন দূর থেকে দেখা যাইতেছে। গাইজ এখন যাইতেছি ওয়াদিতে বালুর লাইগা, আরো সামনে এখানে আসছি বালুর লাইগা ওয়াদিতে, ঠিক আছে। তো গাড়ি দেখছি হচ্ছে উপরে, নারুল ভাই দেখা দিচ্ছে ওয়াদির মধ্যে বালু।
হ্যাঁ, এই যে দেখো বালু পড়ছে।
কিলা বালু নিতেছি এখান থেকে ফ্রিতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি, সৌদি আরবে বালু ফ্রি পাওয়া যায়।
বালু কঙ্গর পাথর, সব হচ্ছে পাথর।
বালুর কি কয়, বালুর কি কয় জানো? বালুর কয় বাথা বাথা।
কি বাথা বাথা বালু বুড়ি আমাদের কইছিল কিন্তু কি হয়েছে কাটি দেন।
হুম, এখানে কইছে, এখানকার কথা কইছে।
হ্যাঁ না না বুড়ি ইনতে যাইবার সময় আমাদের কাছে এখানে হারি দেয় আমাদের।
হ্যাঁ, কোনটে? ও।
এখন বালু নিয়ে নিছি, নিচে আরো প্রচুর আছে। এই যে এখন চলে আসছি, এখন আগে গেঞ্জি টেঞ্জি পাল্টাইলাম কাপড় চোপড়, কারণ কাজ করলে এগুলো ময়লা হয়ে যাব। এখানে ফিরে ডালা দিছি, শুকিয়ে গেছে আজকে। কাপড় চোপড় পাল্টাই চলে আসছি। তো এখন এগুলো নিয়ে যেতে হবে বাড়ির ভিতরে। দেখি বাড়ির ভিতরে দেখানো যায়, অনেক ময়লা আছে। দুই বালতি এনেছি, এখানেও ডালা দিছি আগে আমি এগুলা, এটাও বানাইছি। এখন ওইদিকে খালি বাকি দিছে, ওইদিকে ডালা দিতে হইব। নতুন ঘর বানাইছে, আর উপরে দেখেন পাথরের ঘর, এগুলোর মধ্যে আগে ওরা থাকতো, এখন এখানে ঘর আছে পুরানো, ওইদিকে একটা আছে। গাইজ উপরে ডালা দিয়ে চলে এসেছি, এখন যাবো রুমে, পরে আবার বাইরে হবো। এই যে এখন আসছি মাঝরাতে, মাঝরাতে গাছের মধ্যে পানি দেওয়ার জন্য। এরপরে যাবো বাহিরে দোকানের দিকে। গাছগুলো লাগাইছি আমি, তিন ফল গাছ, তিন ফল গাছের মধ্যে পানি দিতেছি, এদিকেও দিব, আর ওইদিকে জাম গাছ লাগাবো আজকে, জামের দানা। তিন ফল গাছ লাগাইছি, কিন্তু এখানে ঘাস উঠে পড়ে গেছে, এগুলোর মধ্যেও পানি দিছি, এগুলো ঘাস পরিষ্কার করতে হইব আগে। গাছ গাছের মধ্যে পানি টানি দেওয়া শেষ, এখন যাইতেছি দেখি আমার সাদিকের রুমের দিকে যাবো।
আজকে পুরা দিনে কুয়াশা, সকালবেলা কুয়াশা ছিল না, কিন্তু বিকেলের দিকে তো কুয়াশা, প্রচুর কুয়াশা দেখুন। গাইজ এখন যাইতেছি জমির ভাই মাজরার দিকে, রুমের দিকে, এরপর যাবো দোকানের দিকে ওনাকে নিয়ে। দেখুন কিভাবে কুয়াশা নামতেছে পাহাড়ের উপর থেকে। আজকে অনেক কুয়াশা। রুমে আসলাম, রিয়াজ বুট খেতেছি জমির ভাই রুমে। গাইজ জমির ভাই রুম থেকে এখন যাইতেছি আমার রুমে।